দীপুদা গেল তোমাদের বাড়ি, গেল সোমবার দিন আইলো, ওরা চলে গেছে। মনি দেখো দিল আসেনি, আসি পারি না। ছবি ছাড়ো, তো আগের ছবি ছাড়ছে। বলে মনি দেখো তো ওর কিছু কিছু দলের লোক আছে, তারা লাগাইছে, লাগাইছে।
কি হয়েছে বগলু? আ বগলু, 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 বগলু। ওলো আমার বগলু রে, বগলু রে, বগলু রে, বগলু রে। আ বগলু,
ও তো আসিয়েছিল রাত্রে,
ঠোঁট দিলে ঠোকরা ঠুকরি করতেছিলে বুড়ির সাথে, বুড়ির সাথে ঠোকরা ঠুকরি করতেছিলে। আলে আমার বগলু, বগলু,
রাত্রে, তারপরে ডাইয়ে দিল।
তাই কেন ঠোকরা টুকরি করতেছিলে? কেন ঠোকরা টুকরি করতেছিলে? ওই দেখো বুড়ি তোমার ডাকে। ওলি বাবলি, কান চুলকায়, কান চুলকায়, ছোটুর মাথা চুলকায়, মাথা চুলকায়। আচু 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 আচু। দেখি কি হয়েছে, দেখি কি হয়েছে, দেখি। ওলি বাবালি, ওলি বাবালি, ছোট লে, ছোট লে, ছোট টাক চুলকায়, ছোটর কান চুলকায়। ওলি বাবা, তুমি কি খাবা বাবা? তোমার নাক হয়েছে সৌরভের মতো? খাবো না, আমি কিছু খাবো না, তাই বলবা তুমিও? হ্যাঁ বলবা সৌরভের মতো, আমি কিছু খাবো না, বললাম না কিছু খাবো না, বলবা তাই? ওলে বাবা, ওলে বাবা,
দলের লোক।
ওলে বাবা, ওলে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে। হয়েছে, আমি ব্রাশ করবো। তো ব্রাশ করেছো বাবা? ওলে বাবা রে, ব্রাশ করেছো? দেখি দেখি দেখি, দাঁত কই তোমার? একটু দাঁত দেখাও। ওলি বাবা, দেখাবো না? ওলি বাবালি, ওলি বাবালি, ওলি বাবালি, ওলি বাবালি, দেখি দাঁত কই, কই দাঁত বের করো, দাঁত নেই। ওলি বাবালি, ব্রাশ করতে চলো, চলো।
জুত হচ্ছে না? এবার যাও যাও, এবার বুড়ির সাথে ঘুরে আসো। যাবা না? যাবা না? ও বুড়ির না থাকবে না তো, চলো আমরা ঘুরে আসি। দরজা খুলে দে, দরজা খুলে দে, দরজা খুলে দে। কি হয়েছে? কি হয়েছে? বাইরে যাবা তুমি? ওই যে, ওই যে, ওই যে, আসো, দেখো তুমি কি নেবা, তুমি কি নেবা বাইরের থেকে, কি নেবা তুমি দেখো। হ্যাঁ, নামবা না বাইরে? নামবা না? এই তোর মার দিবানি।
কোথায় যাবা না?
চল চল, যা করে যা। দৌড়া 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 দৌড়ায়। এইবার কিভাবে উঠবা দেখি, দেখি বুবাই আমার কাছে আসো, আমি উঠাই দিই, আমি উঠাই দিই। ওলে বাবালে, ওলে বাবালে, মা তো বল, মা তো বল, মা তো বল, মা তো বল, দৌড়বালি কেন? এই ওকে খাবার টাবার দিসনি সকালে?
না, কেমন আনতে
তাহলে ব্যস্ত দে, ব্যস্ত দে, ব্যস্ত দে, নিয়ে আয়। খাবার নিয়ে আয়। আনতে দে বয়, দিচ্ছে খাবার, দিচ্ছে, খাবার দিকে তাকাচ্ছে খালি। দিচ্ছে বাবা, এখন খাবার দিচ্ছে বলে বুড়ি রে বুড়ি, জল দিইনি, খাবার দিইনি। ছোট জল কই, খাবার কই? ছোট জল কই, খাবার কই? ছোট জল কই, খাবার কই? খাবার খাবা বাবা? তাই তোকে খাবার দেয়নি মতে। আচ্ছা, ওই যে নিয়ে আসতে খাবার।